দেখি।
দাদা দাদা।
সে হ্যাঁ, রিসেন্ট বলো। ঠিক আছে, এরকম আসুক।
দাদা
যাই হোক, আমরা
এ আবার কি?
দাদা নানা মা
ঠিক আছে, আমরা এসে গেছি।
না কত জুম হয়ে গেছে তো,
বাবা দাদি দাদু পিপি
জুম হয়ে গেছে না? দেখি কি করে
নাহলে বেরিয়ে গিয়ে আবার আসো।
দাদা বনু পিপি টুটু
বেরিয়ে গিয়ে যায়, বেরোনো যাবে না।
জুমটা কমিয়ে দাও না।
দেখছি দেখছি কি করা যায়, দেখছি। হ্যাঁ বাবা বলো।
বাবা।
হ্যাঁ বলো।
দাদা দাদা বাবা বাবা না দাদা দাদা।
ওকে একটু, হ্যাঁ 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 বলো। হুম, বলো দাদা। হুম, কি হয়েছে বাবা?
দাদা। দাদা মুটুনি।
হ্যাঁ তুই বল, তুই বল, তুমি বলো।
বলো,
হুম,
কেউ এসছে লাইভে?
রেশিওটা কেমন হয়ে গেছে দেখি।
আমাকে দেখা যাচ্ছে তাই না?
ব্যাস, হ্যাঁ তোমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, দূর থেকে ঠিক লাগছে।
না না
ঠিক আছে,
তোমার দূর,
না
আমরা দূর থেকে করে দিই।
তুমি দূর থেকে আমাকে ভালো লাগে।
না না না।
দেখি দাঁড়া একটু বাবা।
মুটু মুটু।
হ্যাঁ বলো
নাবি।
বলো।
কেউ লাইভে এসছে কি?
লাইভে আসছে, লাইভে আসবে, লাইভে আসে।
তাদের চলে এসো সবাই লাইভে। তোমাদের সঙ্গে একটু গল্প করতে এলাম পৌষ সংক্রান্তির আগের দিন।
হ্যাঁ।
মোটামুটি সব বাড়িতেই হয়তো অনেক তোড়জোড়, কোনো বাড়িতে হয়তো কালকে তোড়জোড়টা বেশি, বাট আমাদের বাড়িতে আবার আগের দিন থেকেই হয়। তো পৌষ সংক্রান্তির স্পেশাল বাঙালির বাড়িতে তো হবেই হবে, কারণ পিঠে পুলি ছাড়া বাঙালি মানে অসম্পূর্ণ। তার জন্য তার প্রমাণ হচ্ছে যে এখন প্রত্যেকটা মেলায় গিয়ে কিন্তু আমরা সবকিছু দেখতে পাই আর না পাই, এখন কিন্তু পিঠে পুলির দোকান দেখা যায়।
Baba bye. Baba bye. Baba bye.
পাটিসাপটা থেকে শুরু করে ভাপা পিঠে সবকিছুই থাকে। আমি তো দেখেছি এবং আমি নিজে টেস্টও করেছি, বেশ ভালোই বানায়।
Blue.
এমনকি আমাদের Shyamnagar মেলাতে পৌষ মাস যাবৎ যে মেলা চলছে, সেই মেলাতে গিয়েও কিন্তু পিঠে পুলি প্রতি বছরই দেখি আসে, এবং এবছরও তার ব্যতিক্রম কিছু হয়নি।
Baba blue. Mama.
তো বাড়িতে তো হয়, তবে হ্যাঁ এখন হয়তো অনেকে বানাতে পারে না বলে মিষ্টির দোকান থেকে কিনেও পাওয়া যায়, তবে দামটা তো অবশ্যই একটু বেশি পড়ে।
Baba. Baba. Baba bye.
যদিও বা নারকেলের দামই বা কম কি জানি না তোমাদের ওখানে তোমরা কে কোথায় থাকো, সেখানে সেখানে নারকেলের দাম কেমন।
Bye.
আমাদের এখানে বেশ ভালোই দাম, জাস্ট এইটুকু একটা নারকেলই 60 টাকা 70 টাকা নিয়ে নিচ্ছে। তো বুঝতেই পারছো মানে স্বাভাবিক এখন নারকেল কিনে পুর করে পিঠে বানানোটাও একটা চাপের ব্যাপার, তাই না?
Baba. Baba.
তার মধ্যে তখন ঘরে ঘরে সুগার, তো মানুষের মিষ্টি খাওয়াটা কমে গেলেও পিঠে পুলি উৎসবটা কিন্তু কমেনি, তাই না? তো যাই হোক, পিঠে পুলি বলতে আমাদের যেমন এ বাড়িতে আমরা আজকে করলাম হচ্ছে সরু চাকলি।
Bye. Mommy, bye. Bye.
তোমাদের মধ্যে অনেকেই হয়তো করো, বিশেষ করে বর্ধমানের মানুষদের ক্ষেত্রে।
Bye.
ছিলেন, তো তার জন্য সেটা আবার মামুনি বানায়। তো মামুনি দুই বাড়ির জিনিসই বানাতে রক্ষা করে চলেছে আর কি। তো এই বাড়ি হিসেবে মামুনি বানায় হচ্ছে চুষি পিঠে, আর পুলিটা দু বাড়িতেই হতো, তো পুলি পিঠে বানানো হয়। তো এগুলো এখানে হয়। যদিও আমার এই বাড়িতে সাঁচের পিঠের কোনো নিয়ম নেই বা সাঁচ পোড়ানোর কোনো নিয়ম নেই, কিন্তু আমার বাপের বাড়িতে আবার কিন্তু সাঁচ পোড়ানো
নিয়ম আছে, না বলো না।
ও নিয়ম আছে তোমাদের?
হ্যাঁ, কত করতাম তোমাকে বলেছি গল্প, তুমি শোনো না।
ও মানে সাঁচটা কি পোড়াতেই হয়?
হ্যাঁ, পোড়াতে হয় মানে করতাম।
মানে আমাদের বাড়িতে যেমন ধরো পোড়াতেই হবে, সেটা আমি বলছি।
ও,
মানে একটা হয় না যে হলেও হলো না হলেও হলো, আর একটা আছে না হতেই হবে।
হুম, নিয়ম আছে।
আচ্ছা, মানে নিয়ম হলেও নিয়ম নেই আর কি।
তোমার নিয়ম আছে, তুমি ইচ্ছা হলে করো, না ইচ্ছা হলে না করো, নিয়ম আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম না তোমার শ্বশুরকে গাদা করে দিতে হয়।
হাজার পিঠে,
হ্যাঁ, এই বড় সরাই, এই এত বড় সরা পিঠে, ওটা বড় বড়, সব বড় বড়।
ও সরা পিঠে, ওটা সরা পিঠে। হ্যাঁ, আর আমাদের বাড়িতে হয় সাঁচের পিঠে, যেটা পাঁচটা পাঁচটা।
এখানে ওই ওখানে তো পাঁচটা দেখা যেত না তখন,
না না, সরা পিঠে গ্যাসে করতে মনে হয় সুবিধা হবে, একসময় করতে হবে বুঝলে।
তখন তো ওখানে ইয়ে, ওখানে এই ছোট এগুলো দেখতাম না, তখন ওখানে বড় বড় সরা, তারপরে মিঠা।
ও ও, তাহলে শুনতেই পেলে মামুনি কিন্তু এইবারই সব নিয়মই, মামুনি দুবারই নিয়ম চলছে। তো সাঁচের পিঠেটাও করতো মামুনি, সরা পিঠে করতো, কারণ হ্যাঁ আসো না মামুনি,
দুজনে বসো।
হ্যাঁ, বর্ধমানে
কারণ বর্ধমানে মামুনি সরাটাই বেশি পেত, তাই মামুনি ওখানে সরা পিঠে করে আমার শ্বশুরমশাইকে খাওয়াতেন, তোমরাও শুনতে পেলে। তাই বলি এইসব দিনে দেখবে পুরোনো গল্পই বেশি মাথায় আসে। আর আমার ছেলে কিন্তু আকাম করে চলেছে, আমরা গল্প করবো না ছেলের আকাম দেখবো বুঝতে পারছি না।
আকাম, আকাম,
দেখো ছেলে, একটু ছেলের কাজ দেখাও। কি গো?
হুম। ভাই কাজ, ভাই কাজ।
তারপর হচ্ছে বলতে বলতে বলি, মানে বলতে বলতে তোমাদেরও, হ্যাঁ তোমরাও তোমাদের যদি পৌষ সংক্রান্তির কোনো গল্প থাকে, তোমাদের বাড়িতে কি কি পিঠে হয় সেগুলো তোমরা প্লিজ কমেন্ট সেকশনে জানাও বা এখনো বলতে থাকো, তাহলে খুব ভালো লাগে, গল্প করতে ভালো লাগে।
জয় মা।
কারণ এটা তো একটা একতরফা কথা হয়ে যাচ্ছে, মানে আমি জাস্ট বলে যাচ্ছি, তাও মামুনি এলো একটু আমাকে সঙ্গ দিতে।
হ্যাঁ, প্রণব শর্মাকে thank you দাও, thank you বলে দাও।
হ্যাঁ thank You, please তোমরা সবাই লাইভে এসো।
Thank you.
আর সবার বাড়িতেই বলবো, বিশেষ করে বাঙালিদের ক্ষেত্রে এই পার্বণটাকে বাঁচিয়ে রাখো, কারণ আমাদের বাঙালিদের নিয়ম আস্তে আস্তে যেন অনেক চলে যাচ্ছে। এটা আমরা রিসেন্টলি মনে হয় কোনো একটা চ্যানেলে বা কোথাও দেখছিলাম যে মানে অন্য নিয়মে কিন্তু আমাদের মধ্যে ঢুকে যাচ্ছে, কারণ কি দুর্গাপুজোটাও নবরাত্রি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা বুঝি আমি সব কালচারকেই আপন করো, হাতে নিজেরটাকে নিয়ে চলো, কারণ নিজেরটাকে বাদ দিয়ে তো কোনো কিছু হয় না। তো এই পৌষ পার্বণটা আমি তো খুব ছোট থেকে দেখে আসছি, আর চেষ্টা করব আমি আমার বয়স পর্যন্ত এবং আমার ছেলের মধ্যে যাতে এই কালচারটার কিছু অংশ, কারণ ওরা যখন বড় হবে হয়তো আরো করতে চাইবে না, কিন্তু আমার মনে হয় তবুও তুমি এখন আগে চাল বাটা হতো শিলনোড়া, কি মামুনি যেমন গল্প বলছিল, আমি যেমন আমার ঠাকুমার কথা বলি, মামুনি আবার মামুনির মা পিসিমা, তাই না মামুনি? তোমরা কে কে বাটতে?
আমার মাই বাড়তো, আমরা তখন অত পারতাম না।
মামুনির মা পিসিমা বাটতো, আজকে সেই গল্পই মানে যত প্রতি বছরই মোটামুটি এই গল্পগুলো বলি, আর আমিও আমার একই গল্পই প্রতি বছর মামুনির কাছেই বলতে থাকি যে ঠাকুমা থাকতে আমাদের এই বাড়িতে যেমন চাউরি বাউরি সংক্রান্তি, তাই তো? হ্যাঁ, মানে পৌষ সংক্রান্তির আগের দিন হচ্ছে বাউরি, মানে আজকের দিনটা, আর তার আগের দিন চাউরি। তো এই 3 দিন ধরে পিঠে বানানো হবে এবং খাওয়া হবে। আর আমার বাপের বাড়িতে যদি বলি, তো আমার বাপের বাড়ি হচ্ছে কুমিল্লা ডিস্ট্রিক্ট। হ্যাঁ, তোমাদের যদি কেউ সেরকম থাকো, মানে যেটা তো ভবিষ্যতে আমরা তো সে নাম শুনে গেলাম, আমরা অবশ্যই এখানকার বাসিন্দা, কিন্তু দেখে এসেছি যেটা আমাদের বাড়িতে আবার সংক্রান্তির দিনই পিঠে করতে হবে। আর সকালবেলা উঠে মা যেই চালের গুঁড়ো নাকি ভিজিয়ে রাখে, এরকম কাপ দিয়ে বাটি দিয়ে এরকম এরকম করে, তোমাদের অনেকের বাড়িতে হয়তো নিয়ম থাকতে পারে, আমি জানি না, থাকলে প্লিজ কমেন্ট সেকশনে জানাও, তাহলে আমারও ভালো লাগবে জানতে পেরে যে কার কার বাড়িতে এই নিয়ম আছে। মানে ওটাকে উঠোনে, এখন তো উঠোন বলতে আর নেই, সবারই পাকা হয়ে গেছে, কিন্তু আগে যখন উঠোন ছিল তখন গোবরের ছড়া দেওয়া হতো, বুঝলে?
গোবর ছড়া লেপা
হ্যাঁ, গোবর ছড়া দিয়ে তারপরে ওগুলো দিয়ে, আর ওটার মধ্যে আবার ওই গাঁদা ফুল একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে ওটা পুজো করা অ্যাকচুয়ালি।
কচু আবার অনেকে হয়তো কচু পাতার ভেতর জড়িয়ে দেয়,
তাই কি কচু পাতার ভেতরে
কি কেন দেয়, দিয়ে জড়িয়ে দেখি ওই দরজার ইয়ে সামনে দিয়ে ওদের
ওটাও নিয়মই হবে। সেই কত মানুষের কত নিয়ম, তোমরা প্লিজ কমেন্ট সেকশনে জানাও তোমাদের কার কি নিয়ম আছে, কারণ আমাদের বাংলা তো এইটুকু জায়গা না, অনেকটা জায়গা, সব জায়গার আলাদা আলাদা নিয়ম আছে। আজকে যেমন ফেসবুকে একজন দেখলাম একজনের সরু চাকলি, সেরকম ইউটিউবে হয়তো রিসেন্টলি, মানে আমি এখনই সার্চ করলে পেয়ে যাবো শর্টসে কে কোন পিঠে ছেড়েছো, দেখবো তো অবশ্যই, কেন দেখতে তো হবে, তাই না? আমরা একে অপরকে সাপোর্ট করবো তবেই না এক মানে সবাই মিলে ওপরে উঠতে পারবো। হ্যাঁ, কি বলছো আপনি?
আজকে আমাদের পুরুষ ডাকবে, মা ডাকতো
তোমাদের বাড়িতে? হ্যাঁ হ্যাঁ, জোরে বলো।
শোয়ার আগে একটা পিঁড়ি পাতবে, পিঁড়ি পেতে এক ঘটি জল দেবে, একটা আমশকা দেবে, একটা লাঠি ইয়ে আমশকার ডাল দেবে, দিয়ে এবার শোয়ার আগে ডাকবে, এসে পৌষ যেও না, সোনা পৌষ যেও না,
হ্যাঁ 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 হ্যাঁ, আরে কত রকমের জিনিস বলো।
ডেকে ওকে নমস্কার করে মা শুয়ে পড়তো।
হ্যাঁ, ও শুনতেই পেলে, মামুনিদের বাড়িতে আবার পৌষকে ডাকা হতো, সেই নবমীর মতন না, সেই মেনকা ডেকেছিল কি ওহে নবমী নিশি পোহাইলে রাত, কি একটা ছিল।
আর যেও না, রাত যেন পোহায় না, যেও না। আর
বাবা কাটুমা
সুন্দর রাত না।
সেই সত্যি তাই, মাস পড়তে দেরি, শেষ হতে দেরি নেই।
বাবা কাটুমা বাবা কাটুমা কাটুমা
দেখতে দেখতে পৌষ সংক্রান্তি, পৌষ মাসের শেষে চলে এলাম। অবশ্যই একটা করে সামনেই মাঘ মাস, সরস্বতী পুজো আসছে, তো সব রকমেরই আনন্দ। তো যাই হোক, আমাদের বাড়িতে আজকে বললামই তোমাদের সরু চাকলি আর পুলি পিঠে জাস্ট করা হলো, আর চুষিটা বানিয়ে রাখলো মামুনি, ওটা কালকে আবার কন্টিনিউ করা হবে।
এটা কি নিলি, কি নিলি ওটা?
ও দেখো না, কথা বলবো কি, ও আকাম চলছে আসলে। অল্প খাওয়া যেতেই পারে।
বাবা
আবার দুদিন আগে আমার ননদ, তোমরা চেনো অনেকেই যারা দেখো, তো ও করে নিয়ে এসেছিল ঝাল পিঠে, তো ওটাও বেশ টেস্টি, যাদের সুগার আছে তারা অবশ্যই খেতে পারো, তাই না?
বাবা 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 বাবা
মানে ওটা মুগ ডাল দিয়ে করেছিল না, মুগ ডাল দিয়ে আর কি কচু কড়াইশুটির পুর
বাবা
হুম।
দিয়েছিল।
বাবা।
তুমি তো নীরব দর্শক, তুমি কিছু বলো।
আমি আর তোমরা বলো।
হ্যাঁ, আর কি বলবো, সবাই কিছু বললে তো সুবিধা হয় বলতে, নাহলে গল্প হয় না, তো একা একা বক বক করে যাচ্ছে।
আমি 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 হ্যাঁ।
খাও,
হুম হুম
ছেলের তো আকামে দুষ্টু দুষ্টু হয়ে যাচ্ছে।
হুম।
আর কালকে তো পৌষ সংক্রান্তি, আমাদের বাড়িতে যেমন নিরামিষ খাওয়া দাওয়া হয়, আমার দু বাড়িতেই তাই হয়। তোমাদের সবার কি হয় জানি না, জানিও। অনেকে আছে খিচুড়ি খায়, আমরা খিচুড়ি খেতাম না। হ্যাঁ, যদি কালকে একাদশী তো খিচুড়ি করবো না, না সে তুমি ছাড়া খিচুড়ি।
খেতে পারবো।
তো যাই হোক, চলো আজকের জন্য এখানেই সবাইকে টাটা, পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি আজকের লাইভ। আগামী দিনে কোনো একটা ভালো সময়ে ও সকালে চিড়ে দই মামুনি আবার বলে দিল, সেই তো চলো টাটা, আসছি আবার কোনো নতুন কিছু টপিক নিয়ে তোমাদের সাথে লাইভে গল্প করতে।
সকালে চিড়ে দই
টাটা।
না, লাইভটা আমি টাটা করছি না কেন, লাইভটা একটু ডিস্টার্ব হচ্ছে, একটু দেখি, সেটা চেষ্টা করছি। সেটিংয়ে কোনো গন্ডগোল হয়েছে, কোনো গন্ডগোল হয়েছে, দেখি চেষ্টা করছি।
খুব আনন্দ করে যাচ্ছে, মারছে বলছে।
হুম
লাইভ দিয়ে বেরিয়ে পরে করবো।
হুম, দেখছি। লাইভটা আবার পরে আসছি, একটু পরে
শোনা, এটা কি কাজ হচ্ছে?
লাইভে আসছি আবার।
মা কিন্তু খুব বকবে ঈশান তোমাকে।
হুম হুম।
তোমার ভাই
হ্যাঁ, কোনো একটা সেটিংয়ে ডিস্টার্ব হচ্ছে, দেখি।
মুখের আনন্দ দেখো দেখো।
হুম।
ভাই কাজ করে যাচ্ছে, ভাইয়ের কাজ অফ করতে হবে।